জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। 21 দানা চাল নিয়ে করুন এই বিশেষ কাজ, আপনাদের গৃহে আর্থিক উন্নতি হবেই হবে। আপনারা সমস্ত কাজে সফল হবেন, বাধা অতিক্রম করবেন। এই বিশেষ কাজ অবশ্যই করুন। কিন্তু তার আগে কিছু জিনিসের কথা বলে দেব আপনাদেরকে। আমি আমার বাড়ির সমস্ত মহিলাদের উদ্দেশ্যে বলছি, আপনারা খুব ভালো করে শুনুন, ভীষণ উপকার পাবেন। স্বামী সন্তানের মঙ্গল হবে, গৃহে শান্তি আসবে। আপনাদের গৃহে নিশ্চয়ই তুলসী গাছ আছে। এই তুলসী গাছের কিছু জিনিস আছে যেগুলো যদি দেখেন সেই জিনিসগুলো ব্যবস্থা করতে হবে। যেমন তুলসী গাছে যদি অনেক বেশি মঞ্জুরি হয়ে যায়, সেই মঞ্জুরি আপনারা কেটে দেবেন বা ছেঁটে দেবেন, আস্তে করে ধরে ছেঁটে দেবেন, অল্প কিছু রেখে দেবেন, বাকি ছেঁটে দেবেন। কেন জানেন? তুলসী গাছে অনেক বেশি মঞ্জুরি এসে গেলে মাতা তুলসী রানীর খুব কষ্ট হয়, আর সেই জন্য আপনাদের গৃহেও আর্থিক কষ্ট দেখা দেবে। দেখবেন, আপনারা খেয়াল করবেন, আপনাদের গৃহে এই যে নানান রকম ভাবে বাধা চলে আসবে অর্থের দিক দিয়ে। এটাও হয়, যতই টাকা পয়সা রোজগার করছেন, টাকা পয়সাগুলো রাখতে পারছেন না, জলের মতো বেরিয়ে যাচ্ছে। তাই বলছি আপনাদেরকে, এটা আপনারা মনে রাখবেন। আর যদি দেখেন তুলসী গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, গাছ নাড়া হয়ে যাচ্ছে, তাহলে সেই গাছ রাখবেন না। সেই গাছ তুলে অবশ্যই প্রবাহিত জলে দিয়ে দেবেন। এই কাজটা আপনাদেরকে করতে হবে। আর বৃহস্পতিবার দিন আপনাদেরকে বলবো, যে কথাটা বলছিলাম 21 দানা চাল নিয়ে গাছটা করতে হবে, তার আগে বলি, বৃহস্পতিবার দিন কখনো ভুলেও ঘরের ঝুল ঝাড়তে যাবেন না, আর ঈশান কোণে ঝাঁটা দেবেন না। এই দুটি জিনিস মনে রাখবেন, বৃহস্পতিবার দিন কিন্তু ভুলেও এই দুটি কাজ করবেন না।
বৃহস্পতিবার দিন যদি আপনার বাড়িতে কোনো ভিক্ষুক চলে আসে, যে কেউ, তাকে দেখে ঘেন্না করবেন না। হয়তো খুব অপরিচ্ছন্ন, নোংরা, ছেঁড়া বস্ত্র পরে, মাথা চুল উস্কো খুস্কো, মানে বিবর্ণ চেহারা নিয়ে কোনো ভিখারি আপনার বাড়িতে ভিক্ষা চাইতে এসেছে, তাকে দেখে ঘেন্না করবেন না, তাকে অবশ্যই সাধ্যমতো ভিক্ষা দেবেন, কিছু খাবার জিনিসও দিতে পারেন। জানবেন, ভক্তি ভরে কিন্তু করবেন কাজটা। জানেন তো, মা লক্ষ্মী কাকে কিভাবে ধরা দেয় কেউ জানে না। তাই নিজেদের অজান্তে যদি ভুল হয়ে যায় তাহলে মা রুষ্ট হয়ে যাবেন। সেই জন্যই আপনাদেরকে এই কথাগুলো বলে দিচ্ছি। বৃহস্পতিবার দিন আপনারা মহিলারা যারা পুজো করেন তারা ভুলেও কলা খাবেন না। বৃহস্পতিবার দিন খিচুড়ি রান্না করে খাবেন না ভুলেও, ভীষণভাবে আর্থিক কষ্ট চলে আসবে তাহলে। ঠাকুর ঘরে বৃহস্পতিবার দিন এই ভুল কাজ করবেন না ভুলেও। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করেন তো আপনারা, মা লক্ষ্মীর পুজো করার সময় আপনারা দাঁড়িয়ে পুজো করবেন না, বসে পুজো করবেন। আমার অনেক মায়েরা, আমার দিদিরা আছেন যারা বলবেন যে আমরা নিচে বসতে পারি না, আমরা কি করব। আপনারা একটা টুল বা একটা চেয়ারের ওপরে হলেও বসে পুজো করুন। মা লক্ষ্মীকে স্থায়ীভাবে ঘরে রাখতে গেলে, মা লক্ষ্মীকে অচলা রাখতে গেলে আপনাদেরকে বসে পুজো করতে হবে। এই কথাটি অবশ্যই মনে রাখুন, না হলে মা লক্ষ্মী গৃহ থেকে পালিয়ে যাবেন, মাকে ধরে রাখতে পারবেন না। বৃহস্পতিবার দিন তাই এগুলো মানতে হবে। আর বৃহস্পতিবার দিন অনেকেই আছেন যারা এমনিতেই জানেন প্রদীপ, ধূপদানি প্রতিদিন আমরা যে জ্বালাই ব্যবহার করি, প্রতিদিনই কিন্তু ধোয়া মাজা করে নিতে হয়। এমন আমার অনেক মায়েরা আছেন যারা কিন্তু কোনোদিনই প্রদীপ ধোয় না, ধূপদানি ধোয় না, শুধু সলতেটা ফেলে দিয়ে আবার সলতে পরিয়ে জ্বালায়। বৃহস্পতিবার দিন এই ভুল কিন্তু ভুলেও করবেন না। বৃহস্পতিবার দিন অবশ্যই ধূপদানি, প্রদীপ খুব ভালো করে মাজা ধোয়া করে নতুনভাবে সুন্দর করে তেল অথবা ঘি দিয়ে জ্বালাবেন।
তাতে মা সন্তুষ্ট হবেন। বৃহস্পতিবার দিন আপনারা পুজো করেন যখন, তখন পুজোয় বসার সময় যখন মায়ের ঘটে জল দেবেন, তার আগে যে জলটা আছে সেই জলটা পাল্টে দেবেন। প্রতি বৃহস্পতিবার ঘটের জল পাল্টে দিতে হয়। অনেকেই আছেন যারা প্রতি বৃহস্পতিবার ঘট মেজে নেন, সেটা কিন্তু অত্যন্ত ভালো এবং শুভ কাজ। যদি প্রতি বৃহস্পতিবার ঘট মেজে নতুন করে ঘট স্থাপন করতে পারেন, তার থেকে ভালো আর কিছু হয় না। ঘটে অবশ্যই স্বস্তিক এঁকে দেবেন। আর ঘটের মুখে আম্রপল্লব অথবা পিতলের আম্রপল্লব, সুপারি অথবা হরিতকি অবশ্যই দেবেন। পান অবশ্যই বৃহস্পতিবার দিন দেবেন। পান যদি নাও থাকে, সুপারি বা হরিতকি অবশ্যই দিতে হবে ঘটের মুখে। আপনারা কলাও দিতে পারেন সিঁদুর লাগিয়ে। আমি এক্ষেত্রেও বলে দিলাম এই ভিডিওতেই। তো যাই বা হোক, যেটা বলছিলাম আপনাদেরকে, এই বৃহস্পতিবার দিন আপনারা সরাসরি মেঝেতে ধূপদানি প্রদীপ বসিয়ে দেবেন না। কোনো জায়গার উপরে, কোনো রেকাবের উপরে ধূপদানি প্রদীপ রাখুন, মেঝের উপরে রাখবেন না যেন। এটাও কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। বৃহস্পতিবার দিন এমন অনেক কিছু নিয়ম আছে যেগুলো মেনে চলতে পারলে ভীষণভাবে আর্থিক উন্নতি আসে সংসারে, স্বামী সন্তান সর্বকাজে সফল হয়, সংসারে গৃহে ধনী হতে পারা যায়, মানে অর্থের দিক দিয়ে কোনো কষ্ট থাকে না। তাহলে বৃহস্পতিবার দিন এই নিয়মগুলো মেনে চললে। বৃহস্পতিবার দিন কিন্তু ভুলেও আপনারা কালো বা নীল রঙের শাড়ি পরে পুজো করবেন না। যে শাড়িটা পরবেন তাতে দেখবেন যেন কালোর ফোঁটাও না থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। কালো জিনিস মা একদম নিতে পারেন না। তাই মায়ের সামনে যদি কালো চোখে এসে যায় মায়ের, তাহলে কিন্তু আপনাদের গৃহে দারিদ্রতা চলে আসবে। এবার আমি আপনাদেরকে বলবো যে 21 দানা চাল নিয়ে কি করবেন বলছিলেন, সেটা বলি। এবার 21 দানা চাল নিতে হবে। আপনারা সরু চাল, মোটা চাল, রেশনের চাল, আতপ চাল, কামিনী আতপ চাল বা এমনি চাল, ভাতের সিদ্ধ চাল, যে কোনো চাল আপনারা নেবেন। কিন্তু এই যে চালটা নেবেন, এই চালটা যেন অক্ষত হয়, মানে চটা ওঠা, কানা ভাঙা, কালো চাল এরকম যেন না থাকে চালের মধ্যে। 21টা দানাই তো বেছে নেবেন খুব ভালো করে, গোটা গোটা ফ্রেশ দেখে, প্রতিটা দানাই যেন সুস্থ থাকে, সেই রকম দেখে আপনাদেরকে নিতে হবে। তারপর কাজটা করতে হবে। প্রথমে কিন্তু 21 দানা চাল খুব ভালো করে নিতে হবে। এবার আপনাদেরকে একটা ধুতি কাপড়, সাদা ধুতি কাপড় একটু কেটে নেবেন বা সাদা কাপড় নিতে হবে, সাদা সুতো নিতে হবে। নিয়ে কি করবেন, আপনারা হলুদ জল একটু করে নেবেন, একটু বেশি করে হলুদ গুলে হলুদ জল করে নেবেন। তাতে ওই সাদা কাপড় সাদা সুতো ডুবিয়ে রাখবেন কিছুক্ষণ, তবে রংটা ধরবে। ডুবিয়ে রাখার পর ওটাকে সুতো এবং ওই কাপড়টাকে শুকনো করে নিতে হবে। শুকনো করে নিয়ে আপনারা বৃহস্পতিবার দিন সকালে সমস্ত কাজ পাট সেরে, স্নান সেরে মায়ের কাছে পুজো করতে যখন বসবেন, তখন ওই হলুদ কাপড় আর সুতোটা মায়ের সামনে পাতুন। আপনার যেখানে মা আছেন মায়ের সামনে রাখুন। ছোট কাপড় হলেই চলবে, কারণ 21 দানা চাল তো কাপড়ের মধ্যে রাখতে বলবো। তো ওই 21 দানা চাল কাপড়ের ওপরে রাখুন আর হলুদ সুতোটাও রাখুন। 21 দানাই কিন্তু, তার বেশি বা কম হলে চলবে না। ওই চাল আপনারা ঠাকুরের সামনে রাখুন, ওই হলুদ কাপড়ের উপরে রেখে মায়ের পুজো করুন। যতক্ষণ সময় লাগে ততক্ষণ ধরেই পুজো করুন। আপনারা যেভাবে নিত্য পুজো অর্চনা করেন, যতটা সময় নিয়ে ততটা সময় নিয়ে পুজো করুন। শঙ্খধ্বনি করুন, ব্রত কথা পড়ুন। হ্যাঁ, এখানে আমি আপনাদেরকে বলে দিই, বৃহস্পতিবার দিন ব্রত কথা অবশ্যই পড়তে হবে। আর এই যে আমি কাজটা করার কথা আপনাদেরকে বলছি, এই চাল নিয়ে, এই কাজটা আপনারা শুক্লপক্ষের বৃহস্পতিবার অথবা পূর্ণিমার দিন করতে পারবেন। শুক্লপক্ষের বৃহস্পতিবার হলে বেশি ভালো হবে। শুক্লপক্ষ মানে আপনারা সবাই জানেন, তবু আমি বলে দিচ্ছি একবার, অমাবস্যার পরের দিন থেকে শুক্লপক্ষ শুরু হয় পূর্ণিমার দিন পর্যন্ত। এই সময়ের মধ্যে যে দুটো বৃহস্পতিবার আপনারা পাবেন, সেই দুটো বৃহস্পতিবারের মধ্যে একটা বৃহস্পতিবার আপনারা কাজটা করুন। এই কাজটা একদিন করুন, একদিন করলেই হবে, বারবার করতে লাগবে না। এবার আপনারা পুজো করে নিয়েছেন, পুজো করে নেবার পর ওই যে 21 দানা চাল কাপড়ের মধ্যে রেখেছেন, পুজো পাঠ হয়ে যাবার পর ওই চালটা ভালো করে ভাঁজ করে মুড়ে নিন। নিয়ে ওই সুতোটা নিয়েছেন, ওই সুতোটা 7টা গিঁট দিয়ে বাঁধুন। সেই বলে না সাত রাজার ধন, ওটাকে আপনারা 7টা গিঁট দেবেন, কিন্তু মনে রাখবেন 21টা দানা চাল 7টা গিঁট। ওই সুতোটা আপনাকে সেই রকম নিতে হবে, আপনি বুঝে সেরকম নেবেন সুতোটা, কতটা নিলে 21টা ওই 7টা গিঁট দেওয়া যাবে সেরকমও তো আপনাকে নিতে হবে। 7টা গিঁট দেবেন।
গিটটা আপনারা যেভাবে হোক দিতে পারেন, আপনারা চারদিক দিয়েও দিতে পারেন, এইভাবেও দিতে পারেন, আপনার যেরকম ভাবে সুবিধা হবে সেরকম ভাবে দেবেন, কিন্তু 7টা গিট দেবেন। এবার আপনারা ওই জিনিসটা নিয়ে ঠাকুরের কাছে বসে শ্রীং মন্ত্র, মা লক্ষ্মীর মন্ত্র হচ্ছে শ্রীং মন্ত্র অথবা শ্রীম, তালবস্যরফলা দীর্ঘি ম অথবা তালবস্যরফলা দীর্ঘি অনুস্বার, যেটা আপনার সুবিধে, শ্রীম অথবা সিং, 108 বার আপনার হাতের মধ্যে নেবেন, নিয়ে 108 বার শ্রীং মন্ত্র জপ করতে হবে। অবশ্যই কিন্তু এটা করতেই হবে, তা না হলে কোনো ফল পাবেন না। তারপর জপ করা হয়ে গেলে আপনারা ঠাকুরের কাছে নিজের মনের কথা, প্রার্থনার কথা, আপনার প্রার্থনা করুন, মনের কথা বলুন। তারপর আপনারা ওই যে চালটা নিয়ে, ওই যে বাঁধলেন, ওই জিনিসটা নিয়ে আপনারা আপনাদের ব্যবসার যেখানে করেন সেখানে, যেখানে টাকা পয়সা লেনদেন করেন সেইখানে রেখে দিতে পারেন, অথবা যারা অফিসে যান তারা তাদের পকেটে রাখতে পারেন, অথবা আপনাদের বাড়িতে যদি লকার থাকে লকারে রাখতে পারেন, যেখানে টাকা পয়সা রাখেন বাক্স থাকে সেখানে রাখতে পারেন। এভাবে আপনারা রেখে দিন। মেয়েরা যারা, তারা তাদের পার্সে, মানি ব্যাগে রাখতে পারেন। এইটা করুন, ভীষণ উন্নতি আসবে আর্থিক দিক দিয়ে, কাজে সফল হবেনই হবেন অবশ্যই। তো এই কাজটা আপনারা অবশ্যই করুন। আর একটা কথা, বৃহস্পতিবার দিন নিরামিষ খাবেন। যেদিন এই কাজটা করবেন সেদিন অবশ্যই কিন্তু নিরামিষ খাবেন। মাছ, পেঁয়াজ, রসুন, মাংস, ডিম এগুলো খাবেন না, মসুর ডাল খাবেন না। অবশ্যই কিন্তু আপনাদেরকে নিরামিষ খেতে হবে। নিরামিষ না খেলে কিন্তু কাজটার কোনো সফলতা আপনারা পাবেন না, সেটাও কিন্তু আপনাদেরকে আমি বলে দিলাম। এবার আপনাদেরকে যে কথাটা বলতে যাচ্ছিলাম, এই বৃহস্পতিবার দিন যারা ব্যবসা করেন তারা, বিশেষ করে আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই দিন দোকান বন্ধ রাখবেন। বৃহস্পতিবার দিন লেনদেন করা ভালো নয় ব্যবসার ক্ষেত্রে, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে বৃহস্পতিবার দিন কাউকে টাকা দেওয়া, কারোর থেকে টাকা নেওয়া এগুলো করা যায় না। বৃহস্পতিবার দিন ভুলেও কাউকে ধার দিতে নেই, কাউকে না, সে যেই হোক, নিজের যত চেনা পরিচিত যেই হোক, বৃহস্পতিবার দিন ধার দেবেন না কাউকে। আর বৃহস্পতিবার দিন যদি বাড়িতে আপনার কেউ আসে, তাকে না খাইয়ে বাড়ি থেকে পাঠাবেন না যেন ভুলেও। এই জিনিসগুলো আপনারা মনে রাখুন, দেখবেন আপনাদের গৃহে উন্নতি কেউ আটকাতে পারবে না, উন্নতি আসবেই আসবে, বিশেষ করে আর্থিক উন্নতি ভীষণভাবে আসবে।
আপনাদের গৃহে যদি মা লক্ষ্মীর পিকচার বা ছবি না থাকে বা মূর্তি না থাকে, তাহলে অবশ্যই যেদিন আপনারা কিনবেন সেই দিনটা বৃহস্পতিবার দিন অথবা শুক্রবার দিন মা লক্ষ্মীর ছবি মূর্তি কিনে নিয়ে আসুন, অথবা পূর্ণিমার দিন কিনে নিয়ে আসবেন। আর যখন আপনারা মা লক্ষ্মীর ছবি বা মূর্তি কিনবেন, অবশ্যই কিন্তু লক্ষ্মী এবং নারায়ণ আছেন এই রকম পিকচার বা ছবি কিনে নিয়ে আসবেন, এটাও কিন্তু মনে রাখবেন। লক্ষ্মী নারায়ণ বিনা মা লক্ষ্মী কোথাওই স্থিতভাবে থাকেন না। তাই প্রত্যেকের গৃহেই লক্ষ্মী থাকলে নারায়ণকে রাখতেই হবে, এটা কিন্তু ভীষণভাবে মনে রাখতে হবে। আমার মায়েদের উদ্দেশ্যে বলছি প্রত্যেককে, লক্ষ্মী নারায়ণ উভয়ের পুজো একসঙ্গে করতে হবে প্রতি বৃহস্পতিবার। নারায়ণের পুজো না করলে মা লক্ষ্মী সেই পুজো গ্রহণ করেন না, আর সেই বাড়িতে মা লক্ষ্মী থাকতে চান না। মা লক্ষ্মী ভীষণ একাকিত্ব বোধ করেন, মা লক্ষ্মী থাকেন না সেই গৃহে। তাই আপনাদেরকে বলছি, লক্ষ্মী এবং নারায়ণ উভয়ের পুজো আপনারা বৃহস্পতিবার দিন করবেন। এই জিনিস আপনারা মেনে চলুন, করুন, ভীষণ উন্নতি করতে পারবেন। আরও অনেক ভালো ভালো টোটকা আছে, তথ্য আছে, যেগুলো ঘরে থেকেই খুব সহজভাবেই করা যায়। আমি আপনাদেরকে আগামী ভিডিওগুলোর মধ্যে বলে দেবো, সঙ্গে থাকবেন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। যারা আমার ভিডিওগুলো দেখছেন একটা লাইক অবশ্যই করুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন আগামী দিনে ভালো ভালো তথ্যগুলো পাওয়ার জন্য। আর আজকে কমেন্টে একবার হলেও লিখুন জয় মা লক্ষ্মী নারায়ণের জয়, একবার হলেও লিখুন, আর্থিক উন্নতি আসবেই আসবে, মনে শান্তি পাবেন। তাহলে সকলের মঙ্গল হোক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজ আসছি।